জয় হিন্দ দোস্ত, চলে এসেছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। Our next destination is Bankura for the V V I P duty, so we are very much excited about that. যেতে যেতে হাইওয়েতে লম্বা একটা জ্যামে পড়েছি, প্রায় তিরিশ মিনিট হলো এখানে আমরা আটকে পড়ে আছি। আর ওই যে আমাদের গাড়ি জ্যামের ভিতরে।
অবশেষে জ্যাম কাটিয়ে আমাদের বাস রওনা দিল গন্তব্যের দিকে। বাঁকুড়া যাওয়ার পথে আমরা নেমেছি শক্তিগড়ে কিছু টিফিন করার জন্য। এখানে আমরা খেলাম গরম গরম কচুরি আর অবশ্যই শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা।
এখন আমরা চলেছি দামোদর নদের ওপর অবস্থিত দুর্গাপুর ব্যারেজের ওপর দিয়ে, যার এক পাশটা এরকম জলশূন্য আর অপর প্রান্তটা পুরো জলে পরিপূর্ণ। আর কিছুক্ষণের মধ্যে আমরা বাঁকুড়া পৌঁছে যাব। আমরা অলরেডি বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকে পড়েছি, তার প্রমাণ হলো এই সারি সারি শাল গাছগুলো। বাঁকুড়ার রাস্তার দুই পাশে এরকম শাল গাছ অনেক দেখা যায়।
ব্যারাকপুর থেকে বেরিয়েছি সকাল ছটায় আর এখন বাজে দুপুর একটা। দীর্ঘ সাত ঘন্টা জার্নির পর এসে পৌঁছালাম এখানে বাঁকুড়া পুলিশ লাইনে। এখান থেকে আমাদের আবার নিয়ে যাওয়া হবে বাঁকুড়া পুলিশ স্টেশনে। আমরা যখনই যেখানে যাই সেখানে একটা করে আমাদের স্কুল দেওয়া হয় থাকার জন্য। তো প্রতিবার না এবার আমাদের একটা স্কুল দেওয়া হয়েছে এখানে। তো স্কুলটার নাম হলো মিউনিসিপ্যালিটি হাই স্কুল। আমরা ব্যারাকপুর থেকে আসার পর যে স্কুলটা আমাদের দেওয়া হয়েছে স্কুলের ব্যাগপত্র সব রেখে তারপর স্নান খাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়েছি এই গাড়িতে করে। কোথায় যাচ্ছি আমরা? শুশুনিয়া পাহাড়। পেছনে অনেকে আছে আমাদের, আমাদের জ্যাঠা আব্দুস, বিবেক, আশিস, আর এদিকে আছে বিবেক, সৌভিক, ভাস্কর, আর আমাদের দাদা আছে আর সামনেও আছে আমাদের দুজন, তাদেরকে দেখা যাচ্ছে না, মুরগির খাঁচার মধ্যে আছে। আমরা পৌঁছে গিয়েছি শুশুনিয়া পাহাড় চত্বরে।
শুশুনিয়া পাহাড় পর্যটন এলাকাটি প্লাস্টিক বর্জিত এলাকা। আচ্ছা, ওয়াও, এই যে প্লাস্টিক বর্জিত এলাকার নমুনা।
This is the trekking route. চলো ওপরে ওঠা যাক। এই যে চড়াই, এটা হলো ট্রেকিং রুট। এই ট্রেকিং রুট ধরে আমরা এগিয়ে চলেছি। কিছুটা আস্তে না আস্তে আমরা হাঁপিয়ে গিয়েছি, জানি না ওপরে উঠবো কী করে। এখনও অনেকটা পথ বাকি। আমরা যেহেতু ব্যারাকপুরে থাকি, তো ব্যারাকপুরে খুব গরম, তাই আমরা আসলাম একটু পাহাড়ের সন্ধানে একটু ঠান্ডা হতে। দেখি ওপরে কি কোনো বরফ টরফ পাই কিনা।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like A test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
How's the juice? How's the juice? প্রথম প্রথম খুব জোশ ছিল, আর চালা নেই যা রহা হ্যায়। উঠতে উঠতে আমরা হাঁপিয়ে গিয়েছি, প্রচন্ড কষ্ট হচ্ছে এখান থেকে উঠতে গিয়ে। তাই সবাই মিলে একটু পাঁচ মিনিটের জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি, একটু রেস্ট নিয়ে একটু জল টল খাই। জল করে এই তো জল আছে। কুড়ি মিনিট ধরে উঠছি আর জানি না শেষ কোথায়। আমরা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছি, এখান থেকে নিচে নেমে যেতেও ইচ্ছা করছে না, আবার উপর উঠতেও ইচ্ছা করছে না। বিবেকের কি অবস্থা? আর পারছি না, একটু রেস্ট নিয়ে নি। ওরে বাবা, আয় রে তোরা, তাড়াতাড়ি আয়, আর একটু বাকি আছে ওপরে উঠতে। প্রায় পৌঁছে গিয়েছি। ও, অবশেষে আমরা শুশুনিয়া পাহাড়ে মাথায় উঠে পড়েছি। আর এটাতে ওঠা ছিল ফিল লাইক এভারেস্ট জয় করলাম আমরা সবাই। এতটা কষ্ট হয়েছে আমাদের, ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছে আমাদের। এখানে একটা টাওয়ার মতো আছে, এটাতে উঠবো এবার আমরা। এই যে যেটা দেখা যাচ্ছে উপরের টাওয়ারটা, এটা অর্ধেক সিঁড়ি আছে আর অর্ধেক নেই। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে অর্ধেকটা উঠতে হয়। ওয়ান ফোর উঠে পড়েছি। এই যে কাপড়টা আছে, এই কাপড়টাই পা বাঁধাতে হবে, তারপর এখান থেকে
সাবাস।
Mission pass. চলো বাকি অর্ধেকটা ওঠা যাক। And this is the view.
এখানে ছিল। এই চশমাটা কেউ নিয়েছিস?
ঝাঁটা নামছে। এ বিকাশ সর সামনে থেকে।
বাবা, আমরা উঠেছি একটা রাস্তা দিয়ে আর নামবো আর একটা শর্টকাট রাস্তা দিয়ে। এই রাস্তাটা খুবই খারাপ, এখান দিয়ে অনেকে উঠছেও।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
উঠতে তো খুবই কষ্ট হয়েছে, নামতেও যে এতটা কষ্ট হবে বুঝতে পারিনি। আচ্ছা, তোমাদের কাছে সবার কাছে শুনতে চাই যে কেমন লাগলো ট্রেকিং করে?
আর কিছু নাই,
না আর কি কখনো ট্রেকিং করবে তোমরা এরপরে? আচ্ছা ঠিক আছে, নেক্সট এলো তাহলে আমরা চাইছি কি মাউন্ট এভারেস্ট হোক।
আমরা সবাই মিলে মাউন্ট এভারেস্ট জয় করবো এবার।
এই জোসে জোসে জোসে, খুশ হো খুশ হো। জ্যাঠা নামো। এর থেকে ভোর সাড়ে চারটার সময় উঠে মাঠে কি দৌড়ানো ভালো লাগে আমাদের। আমরা এসবিএসপিতেই ঠিক আছি। উপর থেকে নেমে আমরা পুরো বিধ্বস্ত, মানে হাঁটু কাঁপছে আমাদের। মানে উপরে ওঠাটা যতটা কষ্টের ছিল, নিচে নামাটাও ততটাই কষ্টের ছিল। আমরা ভাবলাম নিচে নামতে হয়তো সহজ হবে, কিন্তু তা নয়। গতকাল ওই রাত আটটার দিকে আমরা শুশুনিয়া পাহাড় থেকে ফিরেছি। তারপরে আর কিছু করিনি, আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বসে আছি, একটু বাইরে যাব ব্রেকফাস্ট করার। ব্রেকফাস্ট আছে কচুরি, ঘুগনি আর অবশ্যই বাঁকুড়ার বিখ্যাত চপ।
চলো এবার ডিউটিতে যাওয়া যাক। এই হলো আজকে আমার ডিউটি স্পট। এখানেই আজকে আসবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাকে দেখার অপেক্ষায় প্রাচীরের ওপরে দাঁড়িয়ে আছে শয়ে শয়ে মানুষ।
আজকের মতো আমাদের ডিউটি শেষ, সিএম আসলেন, সিএম গেলেন, তারপর আমাদের ডিউটি শেষ, আমরা ঘরে যাচ্ছি এখন। গুড মর্নিং এভরিবডি, আজকে আমাদের থার্ড ডে বাঁকুড়াতে। আমরা এখন রেডি হয়ে গিয়েছি সকাল সকাল, এখন যাবো ব্রেকফাস্ট করতে। তারপর আমাদের গাড়িও চলে এসেছে। আজকে আমাদের আবার সিএম ডিউটি আছে, তো গাড়িতে করে সেখানে চলে যাবো ব্রেকফাস্ট করার পর।
চলে এসেছি ব্রেকফাস্ট করতে একটা কচুরির দোকানে। বাঁকুড়াতে এসে যে জিনিসটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা হলো এই শাল পাতা। শাল পাতাটা এখন আর আমাদের ওখানে সচরাচর চোখে পড়ে না। চলে এসেছি আজকে আমাদের ডিউটি স্পটে। এখানেও আজকে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শয়ে শয়ে লোকজন তারই উদ্দেশ্যে এগিয়ে চলেছেন।
আজ আমাদের বাঁকুড়াতে চতুর্থ দিন। আজকে VVIP হিসাবে আসছেন শ্রী অভিষেক ব্যানার্জি। তো তারই উদ্দেশ্যে আমরা এসে পৌঁছালাম শালতোড়া থানাতে। চলে এসেছি ডিটেলমেন্ট সেন্টারে। যদিও আমার সিসি তোলা হয়ে গেছে, আমার যারা কনস্টেবল আছে তারা আমার সিসি তুলে ফেলেছে। আমি অলরেডি জেনে গিয়েছি আমার ডিউটি পোস্ট কোথায়, তো সেখানেই যাবো এখন। এই হলো আমাদের ডিউটি পোস্ট। এটা পুরোটাই মালভূমি এলাকা। এদিকেও রাস্তাটা অনেক নিচের দিকে নেমে গিয়েছে, আর ওইদিকেও আছে রাস্তাটা কিছুটা নিচের দিকে নেমে গিয়েছে। আর পেছনে আছে এরকম ছোটো ছোটো অবশিষ্ট পাহাড়। আমরা এখন একটু ওইখানে যাবো ভাবছি, দেখি। শুশুনিয়া পাহাড় জয় করার পর আমাদের এখন পাহাড় দেখলেই উঠতে ইচ্ছা করে। আজকে আমি আর বিবেক একসঙ্গে ডিউটি করছি। তো এই ডিউটির ফাঁকে এই যে পেছনে যে উঁচু টিলাটা দেখা যাচ্ছে, তো এটাকে আজকে জয় করতে চলেছে দুজন মিলে। বাঁকুড়া, পুরুলিয়া এসব এলাকাতে আসলে এরকম উঁচু উঁচু টিলা অনেক দেখা যায়।
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah.
এই যে এটা হলো ভিউ, নিচে লাল মাটির রাস্তা, আর ওই দূরে যেটা দেখা যাচ্ছে সেটা হলো বিহারীনাথ পাহাড়। এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূর হবে। লাঞ্চ টাইমে আজকে আমাদের খেতে দিয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ডিউটি শেষে এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের বর্তমান থাকার জায়গায়, অর্থাৎ বাঁকুড়া মিউনিসিপ্যাল হাই স্কুলে। আজকে আমাদের ফিফথ ডে বাঁকুড়াতে। আজকে অমিত শাহের র্যালি আছে, তো সেখানে আমার ডিউটি পড়েছে, তো সেখানে যাচ্ছি এখন। এই যে এইটা হলো আজকে আমার ডিউটি পোস্ট, পিছনে আছে বাঁকুড়া স্টেশন, আর এই পথে অমিত শাহ র্যালি যাবে। গতকাল ডিউটি শেষ করে আমরা সন্ধে সন্ধে ঘরে ফিরি, আর তারপর পরই আমাদের ডিপার্চার দিয়ে দেওয়া হয়। তারপর রাত এগারোটায় আমাদের গাড়ি ছাড়া হয় বাঁকুড়া থেকে, আর এখন ভোর চারটায় এসে পৌঁছলাম এসবিএসপিতে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।